Guys, আজ হচ্ছে তোমাদের সাথে আবার নতুন আর একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome to my YouTube channel. তো গাইস, আজ হচ্ছে হলো আমি ছোটো মাছের চচ্চড়ি করব। ছোটো মাছ হচ্ছে এখানে বাইন মাছ, ঘুইতে মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ, মানে পাঁচমিশালি যে মাছ থাকে আর কি। তো এই মাছগুলো আমার তো খুবই পছন্দ, সে সাথে আমার হাজব্যান্ডেরও। তো সে বলল যে হচ্ছে হলো আমার বড় বোন এসে আমাদের বাসায় একবার রান্না করেছিল, তো আপুর রান্নাটা নাকি মজা হয়েছিল, তো সেটাই সে বলতেছিল। তো যদিও আমি অনেকবার রান্না করছি কিন্তু ওরকমের মজাটা হয়নি। তো এইভাবে আপুর মতো করে রান্না করাটা হচ্ছে আজ আমার দ্বিতীয়বার। তো ভাবলাম যেহেতু মজা মজা হয় বা ভালো লাগে, তো সেটা আমি তোমাদের সাথেও শেয়ার করি, যাতে তোমরাও আমার এই রেসিপিটা ফলো করতে পারো। এখানে কিন্তু তেমন কোনো মশলা মানে অনেক মশলাই না বললেই চলে, মানে সাধারণ যেভাবে রান্না করা হয় আর কি, ঠিক সেভাবেই। তো এখানে হচ্ছে হলো আমি দুইটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মরিচ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 3 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ হচ্ছে জিরে গুঁড়ো, 2টা টমেটো আর হচ্ছে রান্নার সাদা তেল, সব কিছু দিয়ে তারপরে দেন মাছ দিয়ে আমি হচ্ছে হাতে মাখা বসাবো। হ্যাঁ, হাতে ভালো মতো মাখাই নিতে হবে যাতে হচ্ছে টমেটো, মাছ সব কিছু মানে সব কিছুর সঙ্গে ভালো করে মিশে যায়। তো ভালো মতো মাখিয়ে তারপরে হচ্ছে হলো দেন আমি পরিমাণ মতো পানি দেবো, মানে একটু বেশি পানি দেবো যাতে ভালো জাল হয় আর কি। তো বন্ধুরা, তোমরাও এভাবে ট্রাই করো, খুবই মজা হয় আসলে। শুধু এটা আমি যে বলছি সেটা না, তোমরা রান্না করে খেয়ে দেন আমাকে রিভিউটা জানিও। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু আজ হচ্ছে ভিডিওটার কোনো স্কিপ করিনি, ফুল তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু কাটাকাটি বাদে ফুল ভিডিওটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এটা হচ্ছে ভালো মতো মাখাতে হবে। তো এই তো আমার মাখানো হয়ে গেছে, এখন হচ্ছে পানিটা দিয়ে দেবো। তো যারা সবসময়ের জন্য তো আমার ভিডিও দেখো এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর যারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি কিন্তু আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ভালোবাসা। বাট আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও ভালো লাগলে বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও পোস্ট করলে তোমরা দেখতে পাও। আর ইউটিউবের বায়োতে হচ্ছে আমার ফেসবুক লিঙ্কটাও দেওয়া আছে, তোমরা আমার ফেসবুকেও ফলো দিয়ে রেখো। তো এই তো তরকারিটা জাল হয়ে আসছে। জাল হয়ে আসলে পানিটা মানে কমে গেলে তখন হচ্ছে হলো আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে প্রায় আমি হচ্ছে হলো 5 মিনিটের মতো হচ্ছে হলো রান্না করে নিব। আর এটাতে কিন্তু ঝোল রাখা যাবে না, একদম চচ্চড়ি করে ফেলতে হবে, মানে পানিটা পুরো শুকাই ফেলতে হবে, তা না হলে এটার মজাটা হচ্ছে হলো পাওয়া যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আমার এই পর্যন্তই। নেক্সটে চলে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ। নেক্সটে আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে।